Hello guys, welcome back to a brand new video. আজকে এখন বাজে সন্ধ্যে ছটা, অনেক দেরি হয়ে গেছে আজকে ভিডিওটা শুরু করতে, কারণ সকালবেলা থেকে ভিডিও আপলোড করতে পারছিলাম না প্রবলেমের জন্য, তো সেটার জন্য ট্রাই করছিলাম, এই কারণে ভিডিওটা এখন করতে লেট হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে। তো এখন আমি উঠে করছিলাম, পড়তে বসেছিলাম একটু, আর পুষ্পিতা রেডি করছে খাবার। কি খাবার রেডি করছে তো চলো দেখাই তোমাদেরকে। দেখো পুষ্পিতা এখন খাবার বানাতে ব্যস্ত। তো দেখো এখন কি বানাচ্ছে, ও বানাচ্ছে কি বানাচ্ছে, এটা দুধ জাল দিচ্ছি, আর ওটা ওগুলো কি কালো কালো,
সুজি সুজি এগুলো পেঁয়াজ টমেটো কাটবো, ও ছোলা এলাচ।
এইগুলো কি? ও সুজি বানাবা।
আর একটা দেখো আমার ফেভারিটটা দেখো, তোমার ফেভারিট।
আর এটা হচ্ছে ছোলা সেদ্ধ, চানা সেদ্ধ। এখন এটাকে মাখাবো, আমি মাখাবো, ওকে কষ্ট দেবো না।
মা আমি কাটছি বলছি, আমি মাখাবো, তুই পড়তে পারিস না, আমি মেখে মেখে দিচ্ছি।
ওকে, তাহলে এরপরে আমি এই ভিডিওটার দায়িত্ব পুষ্পিতার হাতে তুলে দিচ্ছি, নাও।
ভিডিও করা হচ্ছে না, এত গরমে সারাক্ষণ ঘুম পাচ্ছে, কি ভিডিও করবো ঘুমিয়ে ঘুমিয়ে। সেই সব খেয়ে দিয়ে ঘুমিয়েছি, একটু আগে উঠে আবার গা ধুলাম গরমে।
এই দেখো ঘেমে গেলাম এইটুকু টাইমের মধ্যে। চলো খেতে খেতে দেখা হবে আবার।
হুম তো আমার এদিকে সুজি হয়ে গেছে, আর ওই ঘরে আমি ওকে দিয়ে এসেছি ছোলা মাখা। তো গিয়ে তোমাদের দেখাচ্ছি, তার আগে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই। আমি দিয়ে গেছি কি এটা কেমন আছে খেতে?
হেভি হচ্ছে।
হেভি হয়েছে? ভালো খাচ্ছিস? পেঁয়াজ দেওয়া আছে, নাহলে আমি খেতাম। কাঁচা পেঁয়াজের গন্ধটা আমার খুব বাজে লাগে, ওই জন্য খেতে পারি না কাঁচা পেঁয়াজটা। এই যে
তোমরা তো দেখলেই এই চানা আমি খাচ্ছি, আর পুষ্পিতা দেখো, এই দেখো ক্রিমি সুজি, দারুণ খেতে বলছে। ওর তো ভালোই লাগবে, যেহেতু ও ঘোষের মেয়ে, ওদের দুধের জিনিস ভালোই লাগবে, তার মধ্যে আবার ঘিও দিয়েছে।
অল্প
তো তোমরাই বলো এই এই জিনিসটা বেশি স্বাস্থ্যকর না এই জিনিসটা বেশি স্বাস্থ্যকর? কমেন্ট অবশ্যই জানাও, দেখি কে যেতে, পুষ্পিতা যেতে না আমি জিতি।
তুই দিবি।
<laughs> আমি জিতেছি তাহলে এবার, তুই মানছিস?
হ্যাঁ এটাও খারাপ না, দুধ আছে এর মধ্যে।
চার্জারটা নিয়ে বসেছিস কেন?
আমি নিয়ে নিয়ে চলে। তো এখন বাজে নটা, আর নটা বেজে গেছে, তার মানে আমাদের রাতের খাওয়ার টাইম হয়ে গেছে। কারণ এখন একটু টাইম মেনটেন করে খাওয়া ধরেছি, জানি না কতদিন রাখতে পারবো। আর একটা শয়তান ছেলে আছে, শুধু আমার পেছনে লাগে সারাদিন, স্বামীর গায়ে হাত দিতে নেই, তার জন্য আর কিছু বললাম না। যাই
শালা হাত দিবি আমি
স্বামী হচ্ছে ভগবান।
দজ্জাল বউ আমার।
হ্যাঁ দরজাল বউ, এত কিছু বানিয়ে দিলাম পেট নিয়ে, বড় বড় পেট নিয়ে এত কিছু বানিয়ে দিই, আবার বলছি কি যে ইয়ে দরজাল বউ, তাহলে কি বলবেন। যাই হোক, আমরা এখন খাবো। তো ও খাবে রুটি, আর মা সকালে করেছিল আলু মাছ টাছ দিয়ে চচ্চড়ি, সেটা খাবে। তো দেখাই চলো। আর জেঠি আমাকে আলু পোস্ত দিয়েছিল, ওটা দিয়ে আমি খাবো। আর আমি তো সুজি করেছি, একটু শেষে সুজিও খাবো। তো সব খেয়ে দিয়ে ওষুধ খেয়ে তারপর একটু হাঁটাহাঁটি করলে করব, তারপর শোবো। কারণ এখন একটু আমাকে ভালোভাবে চলতে হবে, কারণ এত গরম পড়েছে, আর এই সময় না মানে সেভাবে মানে বিশাল অসুস্থ হয়ে গেলে কোনো মানে হসপিটালে গিয়ে ইঞ্জেকশানও নেওয়া যাবে না, কিছুই নেওয়া যাবে না। এর আগের বছর একবার আমাকে হসপিটালে যেতে হয়েছিল, তার কারণ প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো। আগের বছর যদিও মাছ মাংস খেতাম, তখন রিচ খাবার খেতাম, এখন সেগুলো তো খাই না, এখন হওয়ার কথাও না, তবুও যদি হয় কখনো, তাই ভয়ে ভয়ে আমি একটু সাবধানেই থাকি। তার কারণ এখনও দুই তিন মাস, আর যে হারে গরম পড়ছে তাতে যে কোনো মানুষেরই শরীর খারাপ হতে পারে, আমার কেন সব মানুষেরই শরীর খারাপ হতে পারে। তো যাই হোক, একটু মেনটেন করে চলাই ভালো। তো আমি এখন খেয়ে নেব, আর খাওয়ার সময় তোমাদের দেখাচ্ছি কি খাচ্ছি, বলেই তো দিলাম, যাই হোক তবুও দেখাবো চলো। তো এই যে জেঠি সব দুপুরবেলা আলু পোস্ত দিয়েছিল, সেই আলু পোস্ত একটু রয়ে গেছে। আর ওরা খাবে হচ্ছে মাছ দিয়ে চচ্চড়ি, মাছের চচ্চড়িটা আলু ঝিঙা বেগুন সব কিছু আছে, ভালোই লাগে। যারা মাছ খায় তাদের তো ভালোই লাগবে খেতে, আমি আগে খেতাম, ভালোই লাগে। তো এটা হচ্ছে আলু পোস্ত, আমি এটা খাবো। আর এই যে সুজি আছে অনেকটা অনেকটা করেই করেছি, তার কারণ কালকে আবার কে করবে চোদ্দ বার করে, ওই জন্য ফ্রিজে রেখে খেতে বেশি ভালো লাগে। তো ফ্রিজে রেখে তারপরে খাবো। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। যে রুটি আর চচ্চড়ি,
এই চচ্চড়িটা খেতে যা হয় না, হেভি লাগে, রুটি দিয়ে তো হেভি লাগে। আর সঙ্গে দেখছি আইপিএল আছে, চেন্নাইয়ের ম্যাচ আছে, তাই দেখি চেন্নাই ম্যাচগুলো দেখি, আর কোনো ম্যাচ দেখি না আমি, কারণ পড়ার মাঝ মাঝে এসব দেখা যায়ও না। আর চেন্নাই ম্যাচগুলো আর ধোনির এবার লাস্ট সেশন এটা, তো
তাও মাঝে মাঝে খাওয়ার সময় আমাদের আর ধোনি দেখা হলো না।
এবার ভোটের জন্য কলকাতায় বেশি ম্যাচ দেয়নি, দু একটা ম্যাচ হয়তো দিয়েছে। তো ধোনিদের সঙ্গে যে ভেবেছিলাম দেখতে যাবো, কিন্তু ম্যাচ তো দেয়নি, তাই এই অবস্থা হয়তো দেখতেও যেতে পারতাম না।
তো তুই খেয়ে নে, কেমন হয়েছে তরকারি মায়ের?
দারুণ এই চচ্চড়িটা আমার দারুণ লাগে, এটা ডালের সাথে ভালো লাগে, টক ডালের সাথে ভালো লাগে, রুটির সাথে ভালো লাগে, মুড়ির সাথে ভালো লাগে, হেভি লাগে। তো তোমরা যদি এইসব রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্ট করো।
তুই খেয়ে নে।
দেখা একটু চচ্চড়িটাকে, এটা বাঙালিদের স্পেশাল চচ্চড়ি।
ঠিক আছে, তাহলে খেয়ে নিই, আবার পরে আসছি। তো এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলা আমি চলে এসেছি ব্লগ নিয়ে, মানে ভিডিও করতে। আর এখন আমি খাচ্ছি সিদ্ধ সবজি, সিদ্ধ সবজি। সবজির মধ্যে কি আছে? বিট আর গাজর। তার কারণ সবজি সিদ্ধ খেতে হবে আমাকে। এই যে প্রথম প্রথম যখন খেতাম খুব বাজে লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে।
সকালে পুষ্পিতা তোমাদের দেখিয়েছে কি কি হলো না হলো, এখন আমি এসেছি দেখাতে, কারণ বউয়ের অর্ডার মানতেই হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে।
দেখো আজকে আমাদের ফেভারিট শাক,
তো আমি এখন স্নান টান করে রেডি হয়ে এসেছি। আর আজকে আমাদের কি হয়েছে, আজকে যেহেতু সোমবার, তো আজকে নিরামিষ। তো কি হয়েছে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নাও এই যে ভাত, সাদা ভাত, তারপরে দেখো শাক, শাকটা কি শাক পুষ্পিতা বলে দেবে, কলমি শাক।
শাক, কলমি শাক,
তারপরে দেখো, চলো দেখা যাক কি হয়েছে।
পটল ভাজা,
তারপর হয়েছে সঙ্গে পটল ভাজা, সুন্দর সুন্দর করে কচি পটল, লেবু, আর আছে মুগের ডাল, যেটা আমার একদমই ভালো লাগে না।
লেবু।
আমার ভালো লাগে একমাত্র মুসুরির ডাল, তাই তো
রোজ মুসুরির ডাল খেতে কার ভালো লাগে?
আমার ভালো লাগে।
একটা গাধা। মুগের ডালের কত সেন্ট, আহা
কেন গাধা কি মুসুর? মুগের ডাল সবসময় ভালো লাগে না, একটু স্পেশাল উচ্ছে দিয়ে।
আমার দারুণ। উচ্ছে দিয়ে মটর ডাল খাই, কিছু যায় না।
আরে মুগের ডাল দিলেও অসুবিধা কি আছে, তাহলে দিয়ে না।
মুগের ডাল দিয়ে ভেজ ডাল খাই। দিনে কয়বার চুল কাটি?
বৌদি মাস জিজ্ঞেস করছিল লাস্ট ভিডিওতে, জিজ্ঞেস করেছিল যে আমি বৌদি না দাদা, আমার মনে হয় দাদা, তো মাসে তাহলে বৌদি জিজ্ঞেস করেছে।
না না, দাদার এখন টাইম নেই, বৌদি জিজ্ঞেস করেছে।
তো যাই হোক, মাসে কবার চুল কাটাস? চুল আমি মাসে কাটাই না, ওই নিজে নিজে কাটি তো, তাই একটু একটু মাঝে মাঝে ঠিক করতে হয়। যেরকম এই যে পেছনের চুলও হালকা একটু বড় হয়ে গেছে, এটাকে ঠিক করতে হবে। দেখা তো যায় না পেছন দিকটা, তো যেমন হয় তেমনই। দোকানে গেলে অনেক ভিড় থাকে, টাইম হয় না, তাই যেতেও পারি না ঠিকঠাক মতন, তাই নিজেই যা পারি কেটে নিই।
কাসুন্দি দে না,
তবে কেমন হয়েছে তোমরা জানি অবশ্য।
একটু কাসুন্দি দে না।
কাসুন্দি খাবি। আর এরপরে আছে আমাদের এখানকার পালের টক দই। আমি মিষ্টি দই খাই না, টক দইটাই ভালো লাগে।
ছোট ঠাকুমার আচারটা দেখো,
আর আমাদের ছোট ঠাকুমা আচার দিয়ে গেছে, সে আচারটাও দেখাই, ফুলের আচার, চিবে একবারে জল চলে আসবে।
দারুণ।
এই দেখো, আহা হা হা হা, তোমাদেরও কি মুখে জল, জিভে জল আসছে? আসলে অবশ্যই কমেন্টে জানিও। কি দারুণ লাগছে, আহ। আর এই দেখো পুষ্পিতা এখন ঢালছে কাসুন্দি, শাক দিয়ে কাসুন্দি হেভি লাগে।
আর এরপরে পুষ্পিতা বানাবে দই দিয়ে লস্যি।
সব পুষ্পিতা বানাবে,
আমি তো বানিয়ে
মুনা পেট নিয়ে পুষ্পিতাই বানাবে, পুষ্পিতা সেই বানাবে।
খুব বেশি বকে ফেলছিল, তাই মনটা ঘুরিয়ে নিলাম। আর আমিও আজকে গুড় আনতে যাব, গুড় দিয়ে অনেক কিছু বানাবো, চিড়ে, তারপরে আমন্ড ফামন্ড দিয়ে কাজু দিয়ে বানাবো। তারপরে বানাবো কুল আছে না কয়েকটা শুকাতে দিয়েছিল,
কুল কোথায় গেছে তাই না? কুলের আচার তো দিয়ে গেছে, আবার কুল নিয়ে কি করবো?
মাকে জিজ্ঞেস করবো, যদি কুলের আচার হয় তাহলে বানাবো, বানাতে বলবো মাকে।
না, কুলের আচার আর বানাতে হবে না, আছে কুলের আচার মানে পারে। চিনি দে,
ভালো করে দে দেখা,
ভালো করে দেখাচ্ছি। মা কি পড়লো একটা কালো মতো, শো শো শো।
আরে কিচ্ছু পড়েনি, আরে ওগুলো ইয়ে।
গোলমরিচ ছিটা দেয় এর মধ্যে, চিনি দেয়, লবণ দেয়। ঝাল বানাই লস্যি কোনোদিন?
হুম
ছাঁচ আমি খাবো না, আমি লস্যি খাবো।
খাবি না, আমি আলাদাভাবে বানিয়ে নেবো। আমি বানিয়ে দিচ্ছি, বলছে লস্যিতে জল দেয় না।
জিরে গুঁড়ো মশলা ফসলা কি সব দিয়েছে, কে দেয়? ওর মধ্যে চিনি দেয়, লবণ দেয়।
খেয়ে দেখ যে বলবি কেমন হয়েছে।
পাতলা ফ্যান ফেনা
হুম, পাতলা ফ্যান না,
মনে হচ্ছে ই খাচ্ছি, লস্যি তো খাচ্ছি না,
তুই কি খাচ্ছি মনে হচ্ছে?
জল খাচ্ছি মনে হচ্ছে।
কালকে থেকে আমাকে বলবি না, নিজে বানিয়ে নিবি।
আমি বানাবো। খেতে ইচ্ছা করেছিল, বানিয়ে দিল ছাঁচ। আর কি বলবো, এই যে খেয়ে নি, আর কি করবো। কালকে আমি নিজে লস্যি বানিয়ে নেবো। তো এখন হয়ে গেছে বিকেলবেলা, আর বিকেলবেলা আমি ওর জন্য করে নিয়ে এসেছি চা। বিকেল মানে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ওর জন্য চা করে নিয়ে এসেছি। আর আজকে আমি বানাবো ভেজিটেবল চপ, যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো সন্ধ্যাবেলায় কিছু খেতে ইচ্ছা করে, সেজন্য বিট গাজর ছিল বাড়িতে, তো সেজন্য ভাবলাম ভেজিটেবল চপ বানাই নিরামিষ করে, তো সবাই খেতে পারবে। আর ওকে জিজ্ঞেস করলাম, ও বললো ঠিক আছে বানা। তো সেই জন্য আমি ওই ঘরে ভেজিটেবল চপের অর্ধেকের বেশি হয়ে গেছে, এখন শুধু ভাজা হলে ওটা পুর করে ভাজ মানে চপের আকারে গড়ে ভেজে নিতে হবে। তার জন্য ব্রেড ক্রামস লাগবে, কিন্তু ব্রেড ক্রামস আমার কাছে নেই। তো দেখি ও চা খেয়ে বাজারে যায় নাকি। এ দেখো আমি ওর জন্য চা করে নিয়ে এসেছি। এই যে আমি ওর জন্য নিয়ে এসেছি এখন চা। কি হয়েছে?
ধন্যবাদ।
চাটা কি আমাকে একটু ব্রেড ক্রামস এনে দে না, এই যে এই জায়গা থেকে পাওয়া যায় না, টোস্ট বিস্কুট পাওয়া যায় না
কোথা থেকে? হুম, ব্রেড ক্রামসের বড় প্যাকেট পাওয়া যায় এইসব দোকানে, পরিমশলার দোকানে।
কিসের? তাহলে ওখান থেকে এনে দে।
হ্যাঁ চাটা খেয়ে নে দে তাহলে, ঠিক আছে?
দেখছি,
দেখছি না, এনে দে। আমার অর্ধেকের হয়ে গেছে, অর্ধেকের বেশি, আর বেশি রাত তো করে না।
মাকে বলেছি আনার জন্য।
মা আবার ওদিকে যাবে নাকি ঘুরে?
এই এই তো এখান থেকে আসার সময় গেছে।
মা কখন আসবে তার ঠিক নেই।
যে যে রাগ আমি দেখছি মাকে ফোন করে।
ঠিক আছে। তো এদিকে আমার হচ্ছে বিট গাজরটা ভাজা, আর এখানে কিছু বাদাম আর নারকোল ভেজে রেখেছি, আর এর মধ্যে আছে আদা লঙ্কা, আর এখানে আছে আলু সিদ্ধ। তো সব কিছু দিয়েই আমি বানাবো, আর তোমাদের বানানোর সময় অবশ্য দেখাবো। আমি এখন এই ঘরে আসলাম, তার কারণ পুরটাকে একটু ঠান্ডা করতে হবে, আর একটু স্ম্যাশ করে নেবো ভালো করে, যাতে মিহি হয় জিনিসটা। অনেকটাই গলে গেছে, তবুও একটু গ্লাসের পিছন দিয়ে একটু চেপে চেপে ইয়ে করবো, মানে আরও একটু মিহি করার চেষ্টা করব দেখি। তারপরে পুরটা ঠান্ডা হলে ভেজে দেবো ওদেরকে ভেজিটেবল চপস। আর মা গেছে ব্রেড ক্রামস আনতে, তো ব্রেড ক্রামস নিয়ে আসুক, তারপরে আবার তোমাদের সাথে দেখাবো ভাজার পর। তো এই যে আমার পুর রেডি, আর এখানে কিছু বাদাম আর নারকোল ভাজা আছে। যেহেতু নিরাজ বাদাম খায় না, তো ওরটাই বাদাম দেবো না, আর বাদ বাকিগুলো বাদাম দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক সেসব দিক কতটা কি করতে পারি। ভালো হলে তো অবশ্যই জানতে পারবে, আর খারাপ হলে কিছু বলতে পারবো না। আমি চেষ্টা করছি ভালো করার, তবুও যদি খারাপ হয় আমি কি করব তাহলে। তো যাই হোক, দেখা যাক প্রথমবার ভেজিটেবল চপ কেমন হয় আমার হাতে। এই যে ভাজার জন্য এখানে ব্রেড ক্রামস আর এখানে বেসন গুলানো আছে, যেহেতু ডিম দিতে পারবো না, নিরামিষ, সেজন্য বেসনে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এটা ব্রেড ক্রামসে ডুবিয়ে তারপরে ভেজে নেব। এটা হচ্ছে ভেজিটেবল চপ। এই যে আরো ব্রেড ক্রামস আছে, এরপর দিন তুই টমেটো চপ খেতে চাইলে বানিয়ে দেবো। আজকে তো পেঁয়াজ খাওয়া যাবে না, ওই জন্য ভেজিটেবল চপ বানা।
ক্ষণ ধরে কাজ করছে বেচারা, ঘেমে গেছে। এখানে একটা পাখাও নেই যে ওর জন্য, কিন্তু ওইটা তাহলে এক্সস্টটা চলবে না।
পাখা আছে,
এই যে এক্সস্ট লাগানো আছে, এক্সস্টটা চলবে না। আমাদের তো চিমনি নেই, গরিব মানুষ। তো তোমরা যদি চাও আমরা চিমনি লাগাই,
বড় লোক হয়ে যেতে পারি তোমরা চাইলে।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তো তারপরে বানিয়ে নিই, তারপরে পরিবেশনের সময় তোমাদেরকে দেখাবে কিরকম লাগছে দেখতে।
বেশি ভাজলাম না, ঠিক আছে। এই যে আমার রেডি ভেজিটেবল চপ।
ঠিক আছে,
খাওয়া দাওয়া হলো, কিন্তু এদিকে বিচি।
হেবি সুন্দর খেতে হয়েছে, খুব ভালো বানিয়েছে। কিন্তু ভেজিটেবল চপ তো, ভেজিটেবল চপটা আমার ভালো লাগে না, কিন্তু সুন্দর হয়েছে। বা এই দোকানের থেকে অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
হুম,
আর পরের দিন অন্য কিছু খাবো, মানে যেরকম ধরো বড়া পাও টিকা বা টিকিয়া বানিয়ে, অথবা অন্য কোনো রকম চপ, বা স্যান্ড ওই যে ব্রেড চপ যেটা বলে, ব্রেড স্যান্ডউইচ চপ।
পরের দিন কি খেতে চাস বল? তো আমি এই যে খাচ্ছি ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ আজকে খাওয়ালাম, তার একটা কারণ, ওকে রোজ বলি বিট গাজর খেতে, খাই না, তাই ভাবলাম বিট গাজরটা ভেজিটেবল চপ বানিয়ে দিই।
তো ভেজে দিলেই আর কি হলো, এটা তেলে ভাজা হয়ে গেল।
যাই হোক, ওর মধ্যে এটা তো বেশি তো তেল দিইনি না, শুধু চপটা ভাজার সময়।
স্মার্ট ওয়াইফ।
আর খাবি
না আর খাবো না, আমি দুটো খেয়েছি। আমার ভেজিটেবল চপ তো বেশি ভালো লাগে না, তাই দুটো খেলাম।
তাহলে?
তাও আমি তো দোকানে জানিস তো, বিশ্বাস কর আজ পর্যন্ত কোনোদিন ভেজিটেবল চপ কিনে খাইনি। খাবো না তাও ভালো ভেজিটেবল চপ, তাও দুটো খেলাম।
জানি তো।
কালকে সুন্দর করে অন্য কিছু বানিয়ে দিবি, হ্যাঁ?
হুম হুম, খুব ভালোই মজা পেয়েছি।
হুম, ভালোই বানাতে পারিস। Thank you.
হ্যাঁ,
কালকে আবার হবে না তো? ঠিক আছে, খেয়ে নিকো।
আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্ত। দেখা হচ্ছে
আর রাত্রেবেলা পান্তা ভাত দিয়ে ভাত খাবো, মানে ডিনার সারবো, কারণ খুব গরম।
রাত্রিবেলা থেকে নতুন ব্লগ শুরু হবে, তখন অনেকটা টাইম হয়ে গেছে না না।
হুম।